কি প্রথমে চা লীল রে পাশা, ওই না লোকাই হে রে গেল
না না, আমি কিছুতেই হারতে পারি না।
গো, ওই না পাশায় কি আরে বলে লোকার মরণ হইব।
না না না, আমি কিছুতেই হেরে যেতে পারি না।
আমি বলছি হেরে যাবে।
আরো দুটি চাল আছে, খেলবো, চলো।
আর দুইটি। আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় চা লিল রে পাশা, ওই না লোকাই হে রে গেল, ওই না পাশায় ডা কি আরে বলে লোকার মরণ হই।
না না না, আমি সামান্য একটি নারীর কাছে চাঁদ সদাগরের একমাত্র ছেলে হয়ে কিছুতেই হেরে যেতে পারি না। আরেকটি চাল আছে, চলো দেখি কি আছে কপালে।
তৃতীয় চা নিলাম রে পাশা।
হাই গো বেহিলা হ্যাঁ এই রহি গেল গো, হাই গো পাহাড় দুটি চেহারে গো দিয়ে চলো এক পাহাল অঙ্কে শুয়।
তুমি একাই সহ, আমি চলে যাব।
দূরে দূরে থেকো না বেলা,
সরে যাও বলছি।
হাই গো এসো পাহা আহাল কেতে এ গো, হাই গো ফুল সজ্জাতে বলবো গো গল্প তুমি আমি মিলে। বেহুলা এসো বেহুলা,
কি
দেখেছ আমি তোমার আশা পূরণ করেছি, আবার ওই ঠাকুরের কৃপায় তোমাকেও পেয়েছি।
করেছো তাতে কি হয়েছে?
এমন একটি মধুর রাতে আমার কি বলতে ইচ্ছে জানো?
কি?
ওই যে দেখো।